সে চাকরিচ্যুত পুলিশ সদস্য ছিল। যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে আমরা গ্রেপ্তার করব, আইনের আওতায় আনবো। মাথায় কপালে ছিদ্রযুক্ত আঘাতের চিহ্ন আছে, কোপের দাগ আছে হাতে, হাত পা বাঁধা ছিল, তাকে খুন করা হয়েছে, এটা আমরা নিশ্চিত হচ্ছি। আমি ওসি রায়পুরা থানা, নরসিংদী। আমরা খবর পাইছি যে একটা লাশ পাওয়া গেছে। ভিত্তিতে আমি আসছি, আমাদের মাননীয় আলফান স্যারকে জানাইছি, এডিশনাল এসপি ক্রাইম স্যার আসছে, সার্কেল স্যার আসছে, পিবিআই এডিশনাল ডিআইজি স্যার আসছে। আমরা ওইখানে আসছি। ওকে মারা হচ্ছে, আমরা তদন্ত করতেছি, তদন্ত সাপেক্ষে আমরা বিস্তারিত জানতে পারবো।
শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে?
হ্যাঁ, মাথায় কপালে ছিদ্রযুক্ত আঘাতের চিহ্ন আছে, কোপের দাগ আছে হাতে, হাত পা বাঁধা ছিল, তাকে খুন করা হয়েছে, এটা আমরা নিশ্চিত হচ্ছি।
উনি কি পুলিশ সদস্য ছিল?
সে এটা তদন্তাধীন, আমরা তদন্ত করতেছি। আমরা এমনি শোনা কথা, সে চাকরিচ্যুত পুলিশ সদস্য ছিল।
কোন জায়গায় ঘটনাটা?
চান্দ্রকান্দি দাইরের পার। যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে আমরা গ্রেপ্তার করব, আইনের আওতায় আনবো ইনশাল্লাহ।
আপনার কি ধারণা?
আমরা কেরে এলাকার না, কইতে জানি মারা নেওয়া নিয়ে ফেলাচ্ছি।
বয়স আনুমানিক কি হতে পারে?
30 হইব, 30।
30, আনুমানিক 30 হইব বয়স না?
30-এ দিব।
কি?
এলাকার রইতে খবর রইতে কইতে মারা ফেলাছি, কেমন কই আমরা রাতে কোনো এক সময়।
এটা কোন জায়গা?
চান্দ্রান্দি ইয়ন দাঁড়ে।
দাঁড়িয়ে পার না?
হুম।
আমার।